30 টাকার টিকিট, আর তাতেই রাতারাতি কোটিপতি। যেখানে বহু মানুষ সর্বশান্ত হচ্ছেন লটারি কাটতে গিয়ে, সেখানেই ভাগ্যই সিঁড়ি হয়ে উঠল এক ব্যক্তির জীবনে। ঘটনাটি ঘটেছে নদিয়া জেলার সেহারা অঞ্চলে। নমস্কার, আমি স্বর্ণালী আর আপনারা দেখছেন সময় 365। সেহারা বাজার রেলগেট এলাকার রাজ এন্টারপ্রাইজ থেকে নেওয়া হয় সেই 30 টাকার টিকিট, আর সেই টিকিটই আজ এনে দিয়েছে 1 কোটি টাকার প্রথম পুরস্কার। শুধু তাই নয়, এটি ছিল এই বছরে রাজ এন্টারপ্রাইজের নবম প্রথম পুরস্কার প্রাপ্ত লটারি। জানা গিয়েছে, সেই টিকিটটি পরে পৌঁছে যায় বাঁকুড়া মোড়ে। সেখানেই ডালিম লটারির সেলার টিকিটটি বিক্রি করেন এক সাধারণ গ্রাহকের হাতে। কে সেই কোটিপতি, এখনও রহস্য। তবে এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে চাঞ্চল্য। ভাগ্যের খেলা একদিকে যখন লটারি অনেকের কাছে দুঃস্বপ্ন, তখন এই ঘটনায় নতুন করে জেগেছে আশা। রাজ এন্টারপ্রাইজের মালিক স্পষ্ট বলেন, আমরা কাউকে জোর করি না, সরকার অনুমোদিতভাবে সমস্ত নিয়ম মেনে ব্যবসা করি। ভাগ্য সেটা তো উপরের হাতে। একটি টিকিট বদলে দিল জীবন। কে জানে, হয়তো আগামী দিনের কোটিপতি হবেন আপনিও। তবে স্মরণে রাখুন, এই খেলা ভাগ্যের। এখানে জয় যেমন আছে, তেমনি ঝুঁকিও আছে।
আমাদের ডেট টিকিটে আজকে 1 কোটি টাকা হয়েছে। এখান থেকে টিকিটটা আমার নিয়ে গেছিল আমার যে সাব সেলার, সে নিয়ে গেছিল বাঁকুড়া মোড় ডালিম লটারি বাঁকুড়া। এবার ওর কাছ থেকে কে নিয়ে গেছে সেটা জানি না, তবে আমাদের এখান থেকে ও নিয়ে গেছে। সেম টিকিট, যেটা হচ্ছে মূল্য 30 টাকা, 30 টাকার মাধ্যমে আজকে একজন ভাগ্যবান কোটিপতি হলো। এখান থেকে 1 কোটি এখনো পর্যন্ত এটাকে নিয়ে 9টা হলো এখন।
রাজ এন্টারপ্রাইজের।
হ্যাঁ, রাজ এন্টারপ্রাইজ। আগে ছিল লকাই লটারি এজেন্সি, এখন নামটাকে চেঞ্জ করে আমার ব্যাপার নামে করা হয়েছে রাজ এন্টারপ্রাইজ।
সেহারা বাজার থেকে উঠে আসা এই গল্প এখন ছড়িয়ে পড়েছে গোটা রাজ্যে। একটি টিকিট, কোটি টাকার গল্প। এমন আরো খবরের জন্য চোখ রাখুন সময় 365-র পর্দায়। ক্যামেরায় অভিরাম নস্করের সাথে আমি স্বর্ণালী চক্রবর্তী, সময় 365, কলকাতা।